ফের বিজেপিতে ভাঙন দুবরাজপুরে। dubrajpur ব্লকের লোবা গ্রামের বিজেপির বুথ সভাপতি বাবু মাড্ডি সহ প্রায় দেড়শো জন বিজেপি সমর্থক যোগ দিলেন তৃণমূলে। রবিবার dubrajpur block Trinamool কার্যালয়ে একটি অনুষ্ঠানের মাধ্যমে তৃণমূলে যোগদান করলেন তাঁরা। গত জুলাই মাসেই লোবা পঞ্চায়েতের বিজেপির একমাত্র সদস্যা বিজেপি ছেড়ে যোগ দেন তৃণমূলে। এদিন লোবা গ্রামের বিজেপির বুথ সভাপতি বাবু মাড্ডি এবং সদেরেক বিজেপি সমর্থক যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। বাবু মাড্ডি হলেন সেই ব্যক্তি দু হাজার বারো সালে দুবরাজপুরের লোবায় জমি আন্দোলনকে ঘিরে জনতা পুলিশের যে সংঘর্ষ হয়েছিল, সেখানে কৃষি জমি রক্ষা কমিটির হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এই বাবু মাড্ডি। সেই বাবু মাড্ডি বিজেপি ছেড়ে যোগ দিলেন তৃণমূলে। লোবা অঞ্চলে তৃণমূল সাংগঠনিকভাবে দুর্বল ছিল বলে সংগঠন মজবুত করার চেষ্টায় ছিল তৃণমূল, এমনটাই জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি মলয় মুখার্জি। যে সমস্ত মানুষ তৃণমূল পরিবার থেকে দূরে সরেছিল তাদের পাশে থেকে বুঝিয়ে এবং উন্নয়নের কর্মসূচি দেখিয়ে তৃণমূল পরিবারে যোগদান করিয়ে সংগঠনকে শক্তিশালী করলেন বলে জানিয়েছেন তিনি।
দেখুন, আপনারা জানেন আমাদের dubrajpur অঞ্চলে বিগত নির্বাচন থেকে আমরা দেখে আসছি, পঞ্চায়েত নির্বাচন থেকে লোবাতে আমাদের সাংগঠনিক একটু দুর্বলতা ছিল। সেই জন্য সেইটাকে আমরা সর্বতোভাবে সবাই মিলে চেষ্টা করেছিলাম যাতে সেই সমস্ত মানুষগুলো যারা আমাদের দলে ছিল না তাদেরকে বুঝিয়ে আমাদের উন্নয়নের কর্মসূচি দিয়ে তাদের সাথে মিশে আমরা তাদেরকে দলে নিয়ে আসতে পারি এবং দলের সংগঠনকে শক্তিশালী করতে পারি। সেই মতো আমরা বেশ কিছুদিন ধরে চেষ্টা চালাচ্ছিলাম। বিগত দিনে লোবার যে একমাত্র বিজেপির সদস্য ছিলেন তিনিও বিগত দিনে জয়েন করেছিলেন এবং আজকে যে কটে মানুষ আর বাকি ছিল লোবার অঞ্চলে যারা বিজেপি করতেন এবং অন্যান্য দল করতেন, আপনারা জানেন এই বাবু মাড্ডি সেদিন কিন্তু সেদিন একটা বিরাট ভূমিকা নিয়েছিলেন জমি রক্ষা কমিটির পক্ষে এবং সাধারণ মানুষের পক্ষে, যাতে জমি বাঁচানো যায় সেই পক্ষে। এবং তাকে বিজেপি তাদেরকে কবজা করেছিল, তাদেরকে ভুল বুঝিয়েছিল এবং তারা বিজেপির পতাকা নিয়েই এলাকায় সংগঠন করছিল। এখন তারা বুঝতে পেরেছে না, বিজেপিতে থাকলে আগামী দিনে কোনো উন্নয়ন করা সম্ভব হবে না, শুধু ভাঁওতাবাজি। এখানকার এমএলএ আছেন, তিনি কোনো সাহায্য সহযোগিতা করেন না, সংগঠন বলে কিছু নেই এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, তার যে কর্মসূচি, সেই কর্মসূচিকে তারা মনে প্রাণে সমর্থন করেছিলেন এবং আজকে তার ফলশ্রুতি হিসেবে তিনি সেই এলাকায় প্রায় দেড়শো মানুষকে নিয়ে, এবং সবাই দেখবেন পিছিয়ে পড়া মানুষ, তিনি নিজে তফসিলি আদিবাসী সমাজের প্রতিনিধিত্ব করেন এবং সেখানকার যত বাউরি ডোম আছেন তারা প্রত্যেকেই আজকে কিন্তু নিঃশর্তে, কোনো শর্ত না দিয়ে তারা আজকে তৃণমূলের পতাকা নিয়ে আমাদের পরিবারের সদস্য হলেন। তাদেরকে আমরা আজকে সমবেত তাদের স্বাগত জানালাম এবং আমাদের তৃণমূলের পরিবারের একজন সদস্য হিসেবে তাদেরকে গ্রহণ করলাম।
বুথ সভাপতি বাবু মাড্ডির বক্তব্য, দীর্ঘদিন ধরে বিজেপি করেও মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারেননি বলেই তৃণমূলে যোগ দিলেন তিনি।
আমরা ছিলাম আমি ছিলাম বিজেপির বুথ সভাপতি। তো বিজেপির বুথ সভাপতি আজকে আমি তৃণমূলে যোগ দিলাম।
ঠিক কি কারণে আপনারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন?
আমরা বহুদিন ধরে দেখেছি বিজেপি করেছিলাম, কিন্তু মানুষের কোনো উন্নয়ন করতে পারি নাই, যার জন্য আমরা আজ তৃণমূলে যোগ দিলাম।
আপনি কোন এলাকার বুথ সভাপতি ছিলেন?
আমি লোবা গ্রাম পঞ্চায়েতে লোবা গ্রামের বুথ সভাপতি ছিলাম। দেড়শো জন। এখন তৃণমূলের যোগ দেওয়ার কারণ হচ্ছে যে আমরা তৃণমূলে ঢুকে যদি গ্রামের কোনো উন্নয়ন কাজ করতে পারি, কাজ করে দেখাবো, তার জন্য আমরা তৃণমূলে যোগ দিলাম।